হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে এলাম একটা কবিতরের ভিডিও। কিছুদিন হচ্ছে আমি খেয়াল করছি আমার কবুতর এক মাস হচ্ছে আঁকি দিচ্ছে না, মনে হয় আমার কবুতর ভালো জায়গা পাচ্ছে না। তার জন্য আমি একটা বাজার থেকে ঠোঙ্গা নিয়ে এলাম। এই সেই ঠোঙ্গা, আপনারা দেখেন। এই ঠোঙ্গাটি কেটে আমি একটা কবিতার জন্য বাসা এনে দিব, আপনারা আমার সাথে থাকেন। এই মুহূর্তে আমি ঠোঙ্গাটা কেটে নিলাম, এর ভিতরে এখন খড়কুটা দিব আমরা। এগুলো এখন খড়কুটো আমি ভিতর দিব। এগুলো সব আমরা খড়কুটো ভিতর দিয়ে দিলাম, দেখেন আপনারা। এই বাক্সটা রেডি হয়ে গেছে, আমরা এখন কবুতরের ওখানে সেট করে দিব, আপনারা আমার সাথে থাকেন। এই বাক্সটা আমি এখানে সেট করবো, দেখেন আপনারা দেখেন। আপনাদের তো কবুতর দেখালাম না, এই সেই কবুতর। বাক্সটা এই মুহূর্তে সেট করলাম আমরা। একই দিলে আপনাদের পরে ভিডিও জেনে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।